আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নতুন আরও একটি কুরুশ কাটা দিয়ে তৈরি লেসের ডিজাইন করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 9 তার সুতো নিয়েছি, সাথে নিয়েছি 1.6 mm কুরুশ কাটা। তো প্রথমে আমি এখানে একটি নট করে নিব। এখন এখানে আমি চেন করে নিব। আমি যেহেতু এখানে ছোট করে তৈরি করব সেজন্য এখানে আমি 50 থেকে 60টি চেন করে নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী, অর্থাৎ যারা ওড়নাতে তৈরি করবেন লেসটি, তারা ওড়নার মাপ অনুযায়ী চেনটি করে নেবেন। আমি এখানে 60টি চেন করে নিয়েছি। তো এখন আমি এখানে 2টি চেন স্কিপ করে 3 নাম্বার চেনে এসে হাফ ডাবল ক্রোশেট করে নিব। আপনারা এখানে ডাবল ক্রোশেট দিয়েও করতে পারবেন এই শাড়ির কাজটি। তো আমি এখানে হাফ ডাবল ক্রোশেট দিয়ে কাজটি করে নিচ্ছি। তো এই শাড়ির কাজ মূলত এটাই, আমরা হাফ ডাবল ক্রোশেট দিয়ে এই শাড়ির কাজটি সম্পূর্ণ করব। আমার এই শাড়ির কাজ প্রায় শেষের দিকে। তো এই তো এখন আমি এখানে 3টি চেন করে নিব, কাজটিকে উল্টিয়ে দিব, দিয়ে পরের হাফ ডাবল ক্রোশেটে এসে কাজটিকে জয়েন করে দিব। এটা আমাদের শেষ শাড়ির কাজ। তো এখন আমি এখানে আবারও 3টি চেন করে নিলাম, নিয়ে এই যে 3টি চেনের যে একটি গ্যাপ আমরা তৈরি করলাম প্রথমে, এখানে আমরা এখন একটি ডাবল ক্রোশেট করে নিব। নিলাম, আবারও এখানে আরও একটি ডাবল ক্রোশেট করে নিব।
আরও একবার এখানে আমরা ডাবল ক্রোশেট করে নিলাম। এখানে সর্বমোট 4টি ডাবল ক্রোশেট হলো, অর্থাৎ 3টি চেনের একটি ডাবল ক্রোশেট এবং 3টি ডাবল ক্রোশেট। তো আরও একবার এখানে আমরা ডাবল ক্রোশেট করে নিব। নেওয়ার পর তো এই তো এখানে সর্বমোট আমরা 6টি ডাবল ক্রোশেট এখন করলাম। এখন একটি চেন করে নিব, নিয়ে এখন 3টি ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরের মধ্যে এসে কাজটিকে জয়েন করে দিব। এখন আমরা 2টি চেন করে নিব। 2টি চেন করে নিয়ে এখানে যে ফাঁকা টা রয়েছে এর মধ্য দিয়ে আমরা এখন ডাবল ক্রোশেটগুলো করে নিব। এখানে আরও আমরা 4টি ডাবল ক্রোশেট করে নিব। সর্বমোট 6টি ডাবল ক্রোশেট এখানে আমরা করে নিলাম। একটি চেন করে নিব, 3টি ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে এসে কাজটিকে আমরা জয়েন করে দিব। 2টি চেন করে নিব, এই ফাঁকা ঘরের মধ্যে আবারও ডাবল ক্রোশেট করে নিব। একটি ডাবল ক্রোশেট, 2টি ডাবল ক্রোশেট, 3টি ডাবল ক্রোশেট, 4টি ডাবল ক্রোশেট, 5টি ডাবল ক্রোশেট, 5টি ডাবল ক্রোশেট এবং 2টি চেন, সর্বমোট 6টি ডাবল ক্রোশেট। একটি চেন করে নিলাম, 3টি চেনকে স্কিপ করে 4 নাম্বার চেনের মধ্যে এসে কাজটিকে জয়েন করে দিব। আবারও 2টি চেন করে নিলাম।
তো এ তো তৈরি হয়ে গেছে কুরুশ কাটা দিয়ে তৈরি লেস। কেমন লাগলো আপনাদের? আশা করছি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।